আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, একটা ঘটনা আজকে শুনলাম, ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন আসল ঘটনা সত্য কিনা মিথ্যা। দুজন বন্ধু একই এলাকার, সিঙ্গাপুরে একসাথে যায়। তো এক বন্ধু প্রতি মাসে 30-40 হাজার টাকা পাঠাতেই তার কষ্ট হয়ে যায়। তার একজন 6 মাস যাওয়ার পরেই প্রতি মাসে লাখ 2-3 লাখ এরকম টাকা পাঠায়। তখন যে বন্ধু কম টাকা পাঠায় তার পরিবার থেকে বলে, "কিরে, তুই এত টাকা ইনকাম করস, অমুকে এত টাকা পাঠায়, অমুকে এই টাকা দিয়ে এটা করে লেছে, সেটা করে লেছে, জায়গা কিনছে, বাড়ি করতেছে, আর তুই কি করলি? তুই টাকা পয়সা কামাইয়া কইরা কি ওই দেশে জুয়া খেলস নাকি, নাকি নষ্ট করে ফেলাস, নাকি তোর গার্লফ্রেন্ডে দেস?" নানান অভিযোগ। তো বলো যে আসলে ও যেই কাজ করে আর যেভাবে টাকা ইনকাম করে সেভাবে আমি ইনকাম করতে পারবো না। কিন্তু পরিবারের লোক বোঝে না। যাক, এভাবে 2 বছর 3 বছর উনি ভালোই কামাইছে। পরে গত সপ্তাহে শুনলাম, যেভাবে অনেক টাকা ইনকাম করতো, তাকে সিঙ্গাপুর পুলিশ ধরেছে। সে সেখানে গিয়ে হুন্ডির ব্যবসা করতো আর অবৈধ সিগারেটের ব্যবসা করতো। এইভাবে অবৈধ কাজ করে প্রচুর টাকার মালিক হয়েছে, টাকা ইনকাম করছে। আর যে সব শুধু কাজ করতো, কোম্পানির হয়ে কাজ করতো, বাইরে কোনো কাজ কাম করতো না, এই ধরনের অবৈধ ইনকাম করতো না, সে তো সৎ পথে ছিল, তার ইনকাম কম ছিল। তো এই ঘটনা থেকে আমি বলবো যে কারো উপার্জন বেশি দেখেই লাফানো দরকার নাই, আর উপার্জন কম দেখে তাকে তিরস্কার করা দরকার নাই। কারণ যে সৎ পথে থাকে তার ইনকাম একটু কমই হয়। তা আমাদের দেশের পরিবার যারা আছে তারা অনেক সময় কম্পেয়ার করে, অমুকে এত বেশি বেতন পায়, তুই এত কম পাস কে? এই জিনিসটা কখনো বলবেন না, কারণ যে উপার্জন করে সেই জানে। আর প্রবাসীরা কোনো সময় মিথ্যা কথা বলে না। তাদের উপর বিশ্বাস করুন, তাদেরকে এভাবে অবিশ্বাস করে মানসিক প্রেশার দিবেন না, তাহলে দেখবেন যে সেও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। তো কারো ইনকাম বেশি দেখলেই কম্পেয়ার করবেন না যে অমুকে এত টাকা পাঠায়, তুই এত কম পাঠাস কেন, এগুলো কখনো কম্পেয়ার করবেন না। খালি দোয়া করেন আপনার সন্তান, আপনার ভাই যাতে প্রবাসে সুস্থ থাকে, তাহলে দেখবেন যে সে মানসিকভাবে সুস্থ থাকবে, কাজে মনোযোগ দিতে পারবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।